আসসালামু আলাইকুম দর্শক, মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আমরা চলে এসেছি রাঘবদার ইউনিয়নের সেই বেঙ্গাবেড়লের বাগেরহাট বাজারে। তো এখানে এসে দেখতে পেলাম নির্বাচনী প্রচার প্রচারণায় মুসাম্মদ শারমিন আক্তার রোজি উনি হাঁস প্রতীক পেয়েছেন। আমরা একটু জানতে চাইবো তার নির্বাচনী প্রচার প্রচারণাটা কেমন হচ্ছে। জেলা পরিষদের যে নির্বাচনটা হচ্ছে, এই নির্বাচনে আপনি দাঁড়িয়েছেন, তো আপনি কি প্রতীক পেয়ে দাঁড়িয়েছেন এবং আপনার জনসমর্থন কেমন দেখছেন একটু আমাদেরকে বলুন।
জি জি জি। আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার রোজি, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমি মাগুরা সদর উপজেলার উপজেলা পরিষদে দাঁড়িয়েছি এবং ভাইস চেয়ারম্যানে। আমার প্রতীক হাঁস। আমি যেহেতু একজন মুক্তিযোদ্ধার সন্তান, বাংলাদেশের প্রতি এবং প্রতিটা লোকের প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে। সেইখান থেকে আমি যদি আমার প্রতীক হাঁস মার্কা নিয়ে জয়ী হই, আমি সর্বোপরি জনগণের উপর পাশে থাকব, তাদের কাছে যাব এবং তাদের সুখে দুঃখে তাদের হেল্প করার চেষ্টা করব। এতটুকুই আমার প্রত্যয়।
দেখতে পাচ্ছি জনসমর্থনের ভিড় এবং হাঁস প্রতীক নিয়ে সবাই তার পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমরা একটি জনসমুদ্রের ঢল দেখতে পাচ্ছি। তো শারমিন আক্তার, আপনি জনগণের পাশে সবসময় থাকার অঙ্গীকার নিয়ে আপনি আছেন সবসময়, তো এ ব্যাপারে আমাদেরকে একটু যদি বলতেন, আপনার কেমন জনসমর্থন আপনি বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, আমি যেহেতু নতুন, আমি নতুন হিসেবে যেভাবে সবাই আমাকে সাপোর্ট করছে, আমি আশা করি আমি জয়ী হব ইনশাল্লাহ। আর জনগণ যদি পাশে থাকে, মুরব্বীরা এত সাপোর্ট, এত ভালোবাসা, আসলে ঘরে থেকে আমি এইগুলো জানতে পারতাম না যে বাইরে এতগুলো এলাকায় কেউ মেয়ে বলে সম্বোধন করছে, একটু আগে তার বাসায় নিয়ে গেছে, সে মা বলে বলছে, মা তুই আমার মেয়ে। এই যে মানুষের ভালোবাসা, এইখানে আসছি ছোট ভাইরা সালাম দিচ্ছে, বড়রা শ্রদ্ধা করছে, এইগুলো তো আমি ঘরে বসে থাকলে পেতাম না। তা বাইরে এসে যে জনগণের ভালোবাসা এবং ভালোবাসা আমি শিখতো, আমি অবশ্যই ভালোবাসার প্রতিদান দেব। তারা যদি কখনো জেলা উপজেলায় যায়, আমি অবশ্যই তাদের সেই কাজগুলো করে দেবো এবং তাদের পাশে থাকবো আগামী 5 বছরে।
শারমিন আক্তার রোজি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, সব খবর সবার আগে দেখতে থাকুন।
আপনাদেরকেও ধন্যবাদ।
শারমিন আক্তার রোজির বড় ভাই সেলিম রেজা, আসসালামু আলাইকুম।
সেলিম রাজা বড় ওয়ালাইকুম আসসালাম ভাই।
সেলিম ভাই কেমন আছেন?
আল্লাহ আল্লাহ রাখছে ভালো, আপনাদের দোয়ায়।
তো আমরা জানতে পেরেছি আপনি মুক্তিযোদ্ধার একটি সন্তান এবং আপনার বোনের নির্বাচন প্রচার প্রচারণায় এসেছেন, একটু আপনার বোনের প্রচার সম্বন্ধে একটু বলেন।
সবাইকে এই নির্বাচনের শুভেচ্ছা। আসলে এই নির্বাচনটা মাগুরা সদর উপজেলায় আমার ছোট বোন বীর মুক্তিযোদ্ধার কন্যা, বীরের কন্যা শারমিন আক্তার রোজি, এর আগেও সে নির্বাচন প্রচারণায় সবার কাছে দোয়া চেয়ে গেছে। সেই দোয়ার সিক্ত হয়ে সবাই তার ভালোবাসার ডাকে সাড়া দিয়েছে। সেই ধারাবাহিকতায় সে মোটামুটি নির্বাচন প্রচারণায় নেমেছেন এবং সে প্রতীক পেয়েছেন হাঁস মার্কা প্রতীক, যেটা জয়ের প্রতীক। আসলে মাগুরার নির্বাচনের প্রেক্ষাপট যদি আপনারা দেখতে চান, এই হাঁস মার্কা প্রতীক যারা অতীতে পেয়েছে তারা প্রতীকটাই এই হাঁস মার্কা প্রতীকটা জয়ী প্রতীক। আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান, মাগুরা জেলার মুক্তিযোদ্ধার সন্তান সংসদের আহ্বায়ক। আমাকে অনেকেই চেনেন। আমি মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাস করি, আমি বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক। আমার বোন যদি জয়ী হতে পারে, আমার বিশ্বাস সে মুক্তিযোদ্ধার কন্যা হিসাবে জনগণের পাশে থাকবে। মুক্তিযোদ্ধার চেতনায় বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিতে হবে, মাগুরা সদরের জনগণকে কিভাবে পাশে রেখে সে কাজ করবে, সে বিশ্বাস আমার আছে এবং জনগণের সে বিশ্বাসটা সে অর্জন করেছে। আমি বিশ্বাস করি প্রচুর ভোটে, বিপুল ভোটে শারমিন আক্তার রোজি হাঁস মার্কায় জয়যুক্ত করবে।
সবাই তার
আচ্ছা সেলিম রেজা, আমি আপনাকে একটা জিনিস জানতে চাচ্ছি, দলমত নির্বিশেষে আপনার কাছে কেমন মনে হচ্ছে তার সমর্থন বা তার জেতার সম্ভাবনা কেমন?
এটা একটা ভালো প্রশ্ন করেছেন। এটাই হলো আমাদের একটা বিশাল প্লাস পয়েন্ট। এখানে দলবল নির্বিশেষে বিএনপি, জাতীয় পার্টি বা বলেন আওয়ামী লীগ বলেন, যেগুলো দলই আছে, আমাদের দলবল নির্বিশেষে আমাদের পাশে, আমার বোনের পাশে যেভাবে দাঁড়িয়েছে, যেভাবে সমর্থন দিচ্ছে, তার প্রমাণ এখানে পেলেন। যারা জাতীয় পার্টি করে, যাদের ভূমিকা মাগুরা জেলাতে নাই, কিন্তু দেখেন তারা আজকে আমাদের কোনো নির্বাচনে, কোনো প্রার্থী নির্বাচনে তারা কিন্তু এগিয়ে আসেনি।
তারাও ভালোবাসে।
আমি মনে করি যে মুক্তিযোদ্ধার কন্যা হিসেবে এবং তারা বিশ্বাস করে মুক্তিযোদ্ধার চেতনায় একে ভোট দিলে আমাদের জনগণের পাশে সর্বোপরি মানে আপনার দলবল নির্বিশেষে সে কাজ করবে, এই বিশ্বাস তাদের ভিতরে অর্জন করে ফেলেছে। তার ধারাবাহিকতা সবাই আমাদের পিছনে আছে, আমাদের সবাই যা বলেন দলবল নির্বিশেষে আমাদের পিছনে আছে এবং ইনশাল্লাহ বিপুল ভোটে আমরা জয়ী করব।
আচ্ছা সেলিম রেজা, আপনি বলতে চাচ্ছেন সকল প্রকার দল এখানে অংশগ্রহণ করেছে এবং তৃণমূল পর্যায়ে সবাই তাকে চাই।
জি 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 আচ্ছা।
ধন্যবাদ আপনাকে মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে। দর্শক, মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আপনাদের দেখাতে যাচ্ছি আমরা শারমিন আক্তার রোজির একজন সমর্থনের সঙ্গে কথা বলতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান।
তো শারমিন আক্তার রোজি, আপনি নির্বাচনী প্রচার প্রচারণায় এসেছেন, তো আপনি তাকে কেমন মনে করেন এবং কি ধরনের সাপোর্ট দিতে চান?
আমার বাড়ি হলো বেঙ্গা বেরোইল। আপা নতুন নির্বাচনে আসছে, আমরাও তার সঙ্গে নতুন হিসাবে কাজ করছি। তো ওনার কথাবার্তা শুনে ওনাকে খুব ভালো লাগছে এবং আমার মনে হয়েছে নির্বাচনে উনি যদি জয়লাভ করতে পারেন ইনশাল্লাহ, তাহলে আমরা জনগণ অনেক উপকৃত হব। সে আশ্বাস রেখে আমরা ওনার নির্বাচনে নেমেছি এবং জনগণ আমাদের পাশে আছে, উনি জয়লাভ করবেন ইনশাল্লাহ। এই বলে আমার।
নির্বাচনী প্রচার প্রচারণায় শারমিন আক্তার রোজি হাঁসমার্কা প্রতীকের যে জনসমর্থন, এখানে এসে একজন বৃদ্ধ ব্যক্তির সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। লিয়াকত বিশ্বাস, বেরোয়।
আপনার বাড়ি? আপনি শারমিন আক্তার পোস্টার দেখছি হাতে, তো আপনি কি ওনার সমর্থন করেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার সমর্থন।
আচ্ছা, আপনি ওনাকে কেন সমর্থন করেন? অনেক লোকই তো দাঁড়াইছে।
অনেক লোক দাঁড়াইছে, উনি মুক্তিযোদ্ধার মেয়ে, তাই
সর্বোপরি কাজ করবে। আমি দল নির্বিশেষে, আমারও দল নির্বিশেষে হলো
মুক্তিযোদ্ধার মেয়ে, তো আপনি ওনার থেকে কি আশা করেন?
দেশে গাই ভালো কাজ করবে এটাই তো আশা করি, তাছাড়া কি।
দল নির্বিশেষে না, ও হলো
তো আপনি কি বিশ্বাস করেন যে ব্যক্তিগতভাবে সে জয়ী হয়ে আপনাদেরকে?
ওর ব্যবহার
হ্যাঁ, জয় হলি তো জনগণের সেবা করবেই।
না, আমরা দুই তিনবার তো হয়েছে।
আপনারা কি বুঝতে পেরেছেন সে কেমন ধরনের মানুষ, যোগ্য নাকি অযোগ্য?
হ্যাঁ, ভালো মনের মানুষ। না না, যোগ্য।
দর্শক, আমরা আরো একটু কথা বলবো আরেকজন চাচার সঙ্গে। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম?
আমজাদ বিশ্বাস।
তো আমজাদ চাচা, আপনি এখানে কার সমর্থন করার জন্য এসেছেন? আপনার নাম?
রোজিয়াপা।
রোজি আপা। তো রোজি আপাকে কেন আপনি সমর্থন করতে চান?
আমরা জনগণ চাচ্ছি মানে কাজ করবি, আমরা আছি।
দর্শক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে।
ওই জায়গা তো দে না, আমাদের আপনারা সবসময় নেবেন। লাইভ দেবে, লাইভ। খাওয়াই দিতে হবে সবাই।